আজকে ক্লাস সেভেনের কষে দেখি সিক্স পয়েন্ট টু ছয় সাত আট নয় দশ এগারো এই সব অঙ্কগুলি করে আজকে সিক্স পয়েন্ট টু কিন্তু পুরোপুরি আজকে কমপ্লিট করে দিব। তো তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো। দেখো দেখলে কিন্তু হবে না, সাথে সাথে কিন্তু করতে লাগবে, ঠিক আছে? তো যেই নিয়মগুলো বলবো সেগুলো কিন্তু খুব সুন্দর করে টুকে নিতে হবে সেভাবেই। তো চলো আজকে ক্লাসটা শুরু করা যাক। দেখো এবার ছয় নম্বর অঙ্কটা কী বলছে, তেরো এক্স স্কোয়ার, রামুর কাছে তেরো x square plus x minus তিন টাকা ছিল, সে four x square minus three x minus বারো টাকা খরচ করলো, এখন তার কাছে কত টাকা আছে সেটা হিসাব করতে বলছে। দেখো এখন প্রথমে তার কাছে এত টাকা ছিল, তার মধ্যে এত টাকা সে খরচ করে ফেলেছে, তারপরে ফিরেছে মানে কি এটা বাদ যাবে তাহলে, তাই তো? তাহলে ওটাই আমরা করবো। তাহলে এটার থেকে একবার সরাসরি এটা বাদ দিই, পরে উত্তরটা আমরা লিখে দিচ্ছি। Thirteen x square plus x minus তিন, এটার থেকে বিয়োগ করবো যেটা four x square minus three x আর মাইনাস কত টুয়েলভ, তাই তো? তাহলে প্রথমে চিহ্নের গুণটা করে নেবো, thirteen x square plus x minus three, এখানে কত মাইনাসে সামনে কিছু না মানে কত প্লাস, মাইনাসে প্লাসে কত হবে মাইনাস ফোর এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে কী হবে প্লাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে কী হবে প্লাস টুয়েলভ ইকুয়াল টু, দেখো থার্টিন এক্স স্কোয়ার থেকে প্রথমে আমরা কী করবো, এবার চলগুলো পাশাপাশি লিখবো। এক্স স্কোয়ার প্রথমে একটা চল আছে তাই তো, থার্টিন এক্স স্কোয়ার আর কত মাইনাস ফোর এক্স স্কোয়ার, তারপরে প্লাস এক্স আর এখানে কত প্লাস থ্রি এক্স, তারপরে কী আছে মাইনাস তিন আর এখানে প্লাস টুয়েলভ। পাশাপাশি সংখ্যাগুলো একসাথে লিখলাম, এক্সগুলো পাশাপাশি লিখলাম এবং এক্স স্কোয়ারগুলো পাশাপাশি লিখলাম। দেখো পাশাপাশি না লিখে তোমরা এই লাইনটা নাও করতে পারো, আমি এটা করলাম যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো, ঠিক আছে? তেরো থেকে চার বাদ দিলে কত হবে নয়, নয় এক্স স্কোয়ার, তিন আর একে কত হবে এখানটা চার, ফোর এক্স, আর এখানে বড় চিহ্ন কি প্লাস, বারো থেকে তিন বিয়োগ করলে নয়, অর্থাৎ তাহলে লিখে দেবো উত্তর আমি, রামুর কাছে nine x square plus four x plus nine টাকা আছে, ঠিক আছে? চলো এবার সাত নম্বর অঙ্কটা দেখা যাক। সাত নম্বর অঙ্কটা দেখো কী বলছে, একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য x plus four, two x plus one এবং ফোর এক্স মাইনাস এইট হলে ত্রিভুজের পরিসীমা কত? দেখো ত্রিভুজের পরিসীমা সূত্র আমরা কিন্তু জানি, পরিসীমা মানে কি তিনটি বাহুর যোগফল, অর্থাৎ পরিসীমা পরিসীমা সমান কত হবে এক্স প্লাস বলছে ওয়ান, তারপরে কি বলেছিল x plus x plus sorry x plus four two x plus one four x x plus four plus এটা কিন্তু ফোর, হ্যাঁ টু এক্স প্লাস ওয়ান আর একটা আছে four x minus eight, four x minus eight. একবার একটু মিলিয়ে নিই, x plus four two x plus one আর four x minus eight, okay. দেখো এবার প্রথমে তাহলে আমরা এক্সগুলো যোগ করবো, এখানে একটা এক্স, এখানে দুটো এক্স, এখানে চারটা এক্স, তাহলে চার আর দুই ছয় একে কত হবে সাত, সেভেন এক্স। এখানে দেখো এটা ফোর আর একে কত ফাইভ, ফাইভ থেকে এই যে এখানে কী হচ্ছে তাহলে ফাইভ মাইনাস কত এইট, যে ফাইভ এখানে কত মাইনাস এইট, তাহলে কত হবে তাহলে সেভেন এক্স, আট থেকে বড় চিহ্ন কী আছে মাইনাস, আট থেকে পাঁচের বিয়োগ করলে হবে কত তিন, তাহলে এত কি সেমি।
ঠিক আছে? তাহলে অতএব ত্রিভুজের পরিসীমা লিখে দিও, ত্রিভুজের পরিসীমা হচ্ছে কত, এই seven x minus thirteen three semi. Okay, আট নম্বরটা এবার দেখি। দেখো আট নম্বরটা কী বলছে, minus eight x square plus eight plus one, eight x plus one এর সাথে কত যোগ করলে minus fourteen x square plus eleven x minus three পাবো। দেখো এর সাথে বলছে কত যোগ করলে এটা পাবো, মানে কি এটা যোগফল। তাহলে যোগফল থেকে আমরা যদি এই এই বীজগাণিতিক রাশিমালা বাদ দিই তাহলে কিন্তু কত যোগ করতে হবে সেটা কিন্তু পাওয়া যাবে। তাহলে সরাসরি আমরা যোগফল থেকে এটা বাদ দেবো, ঠিক আছে? Fourteen x square minus fourteen x square কী ছিল, plus eleven x minus three, plus eleven x minus three, এটার থেকে আমরা বাদ দেবো কত, এটার থেকে আমরা বাদ দেবো হচ্ছে eight x square minus eight x square ছিল plus eight x plus one, এটা আমরা বাদ দেবো, ঠিক আছে? তো চলো এবার বাদ বাদটা দেওয়া যাক। দেখো প্রথমে আমরা কী করে চিহ্নের গুণটা করে নেবো, তাহলে প্রথমে যা আছে তাই লিখলাম minus fourteen x square plus eleven x minus কত থ্রি, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস এইট এক্স স্কোয়ার, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস এইট এক্স, মাইনাসে প্লাসে কী হবে ওয়ান, সরি মাইনাসে প্লাসে কী হবে মাইনাস মাইনাসে মাইনাস, এখানে থাকলো ওয়ান, ঠিক আছে? দেখো এবার কী করবো আমরা, প্রথমে চিহ্নগুলো পাশাপাশি চলগুলো পাশাপাশি লিখে নেবো। Minus fourteen x square plus কত এইট এক্স স্কোয়ার, এখানে কত এবার এক্সগুলো আগে লিখি ইলেভেন এক্স, আর এখানে কত মাইনাস এইট এক্স, এখানে কি থাকলো মাইনাস থ্রি আর এখানে মাইনাস ওয়ান। ওকে, কোনো বুঝতে অসুবিধা নেই। Minus fourteen x square plus eight eight x square, দেখো মাইনাস এখানে প্লাস, বড় চিহ্ন কি মাইনাস, বড় চিহ্ন দিয়ে দিলাম। চোদ্দো থেকে আটের বিয়োগ, চোদ্দো থেকে আট বিয়োগ করলে কত হবে ছয়, মানে তাহলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়ে গেল। My plus eleven x minus eight x, বড় চিহ্ন কি প্লাস, তাহলে এগারো থেকে আট বাদ দিলে কত হবে তাহলে তিন, মাইনাস থ্রি মাইনাস ওয়ান তাহলে কত হবে মাইনাস ফোর, তাই তো? বড় বড় চিহ্ন আমরা এখান এক্ষেত্রে দেখতে পারবো যে তিনের আগে কী চিহ্ন আছে মাইনাস, আর মাইনাস মাইনাস থাকলে কী হয় প্লাস হয়, তাহলে তিনের সঙ্গে এক যোগ করলে ফোর, ঠিক আছে? অতএব তোমরা লিখে দিতে পারো সাথে এত যোগ করলে আমরা তা কী পাবো, এই যে এই বীজগাণিতিক রাশিমালাটা পাবো, ঠিক আছে? এটা তোমরা একটু উত্তরটা লিখে দিও, ঠিক আছে? উত্তর কিন্তু অবশ্যই লিখতে হবে, উত্তরটা লিখে দিও তোমরা। দেখো প্রথমে কী বলছে, এই বীজগাণিতিক রাশিমালা থেকে কত বিয়োগ করলে এই একটা বীজগাণিতিক রাশিমালা আমরা পাবো। প্রথমটা থেকে দ্বিতীয়টা কী করবো আমরা সরাসরি বিয়োগ করে দেবো, তাহলে কিন্তু আমার অ্যান্সার হয়ে যাচ্ছে। তো চলো তাহলে প্রথমে মাইনাস ইলেভেন এক্স দেওয়া আছে, minus seven y minus nine z, হুম এটার থেকে পরেরটা বিয়োগ করতে হবে, তাহলে minus seven x plus three y minus five z, ঠিক আছে? তাহলে দেখো প্রথমটা যা আছে তাই রাখলাম আমরা, চার প্রথমে যা আছে তাই থাকে তো, তাই তো? Minus eleven x minus seven y minus nine z, মাইনাসে মাইনাসে কী হবে প্লাস সেভেন এক্স, মাইনাসে প্লাসে কী হবে সরি মাইনাস মাইনাসে প্লাস, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস থ্রি ওয়াই, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ জেড, ঠিক আছে? Minus eleven x minus plus seven x, দেখো বড় চিহ্ন কি মাইনাস, এই যে এই এক্সগুলো নিয়ে পাবো, ঠিক আছে? ইলেভেন থেকে সাত তাহলে কত হবে চার, সাত চার এগারো, তাই তো? এবার দেখো ওয়াই নিয়ে ভাববো, মাইনাস সেভেন ওয়াই আর এখানে কত মাইনাস থ্রি ওয়াই, তাহলে কত হবে মাইনাস টেন ওয়াই। এখানে দেখো বড় চিহ্ন কি আছে minus nine Z plus five Z, বড় চিহ্ন কি নাইন, নাইনের চিহ্ন কত হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস দিলাম, নয় থেকে পাঁচের বিয়োগ মানে কত চার, ফোর জেড, ঠিক আছে? এটা হয়েছে তাহলে আমার অ্যান্সার। মানে এই বীজগাণিতিক রাশিমালা থেকে আমরা যদি এই বীজগাণিতিক রাশিমালাটা বিয়োগ করি তাহলে আমরা এটা পাবো। তাহলে এটা একটু উত্তরটা তোমরা লিখে দিয়ে পরে, ঠিক আছে? তো চলো এবার দশ নম্বর অঙ্কটা করা যাক। তো দশ নম্বরটা কী বলছে, three X square plus four X ও five X square minus X এর যোগফল এত এর থেকে কত বেশি, এটার থেকে বলছে কত বেশি এই যোগফলটা, তার মানে প্রথম দুটা যোগফল করে এটা এটা কি করতে হবে বিয়োগ করে দিতে হবে, ঠিক আছে? তো একই রকম করা যাক। তাহলে three X square plus four X এটা এবং যোগফল করবো তার সাথে কত five X square minus X, এটা যোগ করলে বলছে যোগফলটা থেকে যে পরের পরের ভগ্ন পরের বীজগাণিতিক রাশি বললাম, অর্থাৎ three X minus five X square এটা হচ্ছে বলছে কত বেশি, তার মানে কি বিয়োগ করতে লাগবে। তাহলে প্রথমে three X square plus four X plus five X square minus X, মাইনাসে প্লাসে কী হবে মাইনাস থ্রি এক্স মাইনাসে মাইনাসে কী হবে plus five X square, okay. এবার দেখো তাহলে three X square plus five X square plus five X square, পাঁচ পাঁচে দশ আর তিনে কত হবে তেরো, মানে থার্টিন এক্স স্কোয়ার। হ্যাঁ এখানে দেখো প্লাস ফোর এক্স ছিল আর এখানে কত minus X minus three X, তাহলে কত হবে মাইনাস ফোর এক্স, এটা এটা কাটা গেল, তাহলে কী থাকবে আমার শুধু থার্টিন এক্সের স্কোয়ার, অর্থাৎ থার্টিন এক্স স্কোয়ার তাহলে কিন্তু বড়। তোমরা কত জায়গায় এটা থার্টিন এক্স স্কোয়ার উত্তর লিখে কিন্তু একবার কিন্তু উত্তরটা কিন্তু লিখে দিবে। এবার দেখো এগারো নম্বরটা কী বলছে, এই যে এই বীজগাণিতিক রাশিমালা এবং এই বীজগাণিতিক রাশিমালার যোগফল থেকে এই এই বীজগাণিতিক রাশিমালা এবং এই বীজগাণিতিক রাশিমালার এর যোগফল বিয়োগ করি, মানে প্রথম দুটা যোগ এই দুটা যোগ করবে এবং এই দুটা যোগ করবে, এবং প্রথম যে যোগফলটা আমাদের বাড়াবে সেটা থেকে দ্বিতীয় যোগফলটা কী করবো বিয়োগ করে দেবো, ঠিক আছে? অর্থাৎ আমাদের এইরকম ব্যাপারটা হবে। আমি লিখে দিচ্ছি এখানটা, তোমরা শুধু এটা কিন্তু বাড়িতে কিন্তু তোমাদের একটা টাস্ক দেবো, হ্যাঁ খুব সহজ একবারে। ফাইভ প্লাস নাইন এক্স, তোমরা যদি মন দিয়ে প্রথম থেকে ক্লাসটা দেখো অবশ্যই নিজেরা নিজেরাই করতে পারবে। Plus four X square minus এখানটা হচ্ছে এই দুটা যোগফল করবো, হ্যাঁ অর্থাৎ X square minus nine X plus এখানে কত মাইনাস টু এক্স স্কোয়ার ছিল প্লাস থ্রি এক্স প্লাস কত ফাইভ, অর্থাৎ এই এইটুকুটা আমাদের করলে যেটা অ্যান্সার আসবে তাই, মানে এই দিকের যোগফলটা আমরা করবো এবং এই দিকের আলাদাভাবে যোগফল আমরা করব, করে তার মধ্যে যে মাইনাসের মাঝখানে কি আছে বিয়োগ চিহ্ন, বিয়োগ করে দিলে পরে যা উত্তর আসবে সেটাই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে অ্যান্সার। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। বাই।